মুরগির ফার্মে সাধারণত যে সকল সমস্যা হয় শীতকাল আসলে, সে সকল সমস্যার মধ্যে হচ্ছে প্রধান যে কয়টি কারণ হচ্ছে সেটি হচ্ছে ঠিকমতো মুরগি তাপ না পাওয়া, দ্বিতীয়ত মুরগির প্রচুর ঠান্ডা লাগা, এবং এই শীতে মুরগি বড় হতে সময় লাগে তাপমাত্রার অভাবে। শীতের মধ্যে যদি মুরগির খামারে সঠিকভাবে তাপমাত্রা না দেন, সেক্ষেত্রে দেখা যায় মুরগির খামারে মুরগি মরে যাওয়ার ঝুঁকি থাকে তিন গুণ। অতএব আপনাদের এই ঝুঁকি কমাতে হলে ব্যবহার করতে হবে গ্যাস ব্রুডার অথবা ইনফ্রারেড লাইট। এই সকল প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু স্টক রয়েছে। এই সকল প্রোডাক্ট নিয়ে আজকে এই বিস্তারিত আলোচনা করা হবে। আমি একে একে সবগুলো, যেমন এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশি গ্যাস ব্রুডার রয়েছে আমাদের কাছে, চায়না গ্যাস ব্রুডার রয়েছে এবং চায়না ইনফ্রারেড হিটার লাইটটাও রয়েছে। এবং আপনারা চাইলে ব্রুডার অটোমেটিক কন্ট্রোলারও ব্যবহার করতে পারেন, এমনি নর্মাল লাইট ব্যবহার করে। এই সকল জিনিস নিয়ে আজকে আমি আপনাদেরকে খুলে খুলে দেখাবো যে কোনটা কিরকম আর কোনটা কি দামে পাচ্ছেন আমাদের কাছ থেকে। আমি আপনাদেরকে দেখাই। সর্বপ্রথমে আমরা শুরু করছি ইনফ্রারেড লাইট দিয়ে। এই ইনফ্রারেড লাইটটাও বিদ্যুতের মাধ্যমে চলে। আলোর চাইতে তাপটা অত্যাধিক বেশি, এজন্য এই মুরগি খামারে এই লাইটটি সবচেয়ে জনপ্রিয়। অতএব আমি আপনাদেরকে এই লাইটটি একটি খুলে দেখাই, আপনারা দেখেন এটি কিরকম। দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে বাবুল করা একটি লাইট পাবেন, সেটিতে দেখতে পাচ্ছেন এই লাল কালারের লাইটটি আপনারা পেয়ে যাবেন এই বক্সের ভিতরে। এখানে খাঁজ কাটা থাকবে, চারপাশ দিয়ে অ্যালুমিনিয়াম ফুয়েল দিয়ে ঢাকা থাকবে এবং এটা আমার প্যাচ পাবেন এবং সাথে একটি হোল্ডার পাবেন এই প্যাচটি লাগানোর জন্য। এটা জাস্ট এভাবে ঘুরিয়েই আপনারা ফিটিং করতে পারবেন। এই লাইটটি এবং এই হোল্ডারটি সহ আমরা বর্তমান পাইকারি দাম রাখতেছি পাঁচশো টাকা। এটি হচ্ছে আড়াইশো ওয়াটের লাইট। এই লাইটটি যারা সংগ্রহ করতে চান তারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা এই লাইটগুলো অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কন্ট্রোলার, তিন হাজার এক মডেলের একটি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি দিয়ে আপনারা চাইলে যে মুরগি খামারে যে বাচ্চা ব্রুডিং করেন সেই ব্রুডারে এই কন্ট্রোলারটি ব্যবহার করতে পারেন। এটির কাজ হচ্ছে তাপ বেশি হলে অটোমেটিক বন্ধ করে দিবে লাইটগুলো, তাপ কমে গেলে অটোমেটিক জ্বালিয়ে দিবে লাইটগুলো। এই কন্ট্রোলারের কাজ হচ্ছে এটা। এটা আপনারা নির্দিষ্ট একটা টাইমিং, নির্দিষ্ট একটি তাপমাত্রা সিলেক্ট করে রাখতে পারবেন। নির্দিষ্ট একটি তাপমাত্রা সিলেক্ট করে রেখে আপনারা এই কন্ট্রোলারটি ব্যবহার করতে পারেন। এই কন্ট্রোলারটি ব্যবহার করলে আপনার ব্রুডারটা হবে অটোমেটিক ব্রুডার। এখন আপনাদের দেখাবো গ্যাস ব্রুডার। এই শীতকালীন সময়ে যাদের এলাকায় লোডশেডিং বেশি হয় তারা ব্যবহার করতে পারেন গ্যাস ব্রুডার। দেখতে পাচ্ছেন আমাদের কাছে দুইটি গ্যাস ব্রুডার রয়েছে, একটি হচ্ছে বাংলাদেশি গ্যাস ব্রুডার আর একটি হচ্ছে চায়না গ্যাস ব্রুডার। এই দুটি গ্যাস ব্রুডারের মধ্যে আমি আপনাদেরকে খুলে আনবক্সিং করে দেখাবো কি কি পার্থক্য রয়েছে এবং কোনটার সাথে কি পাচ্ছেন এবং এটির দামের সম্পর্কেও আপনাদেরকে এই ভিডিওতে আইডিয়া দিব। সর্বপ্রথমে আপনাদেরকে দেখাই বাংলা গ্যাস ব্রুডার, যেটি আমাদের বাংলাদেশি টেকনোলজি ইন্ডিয়ান ক্যাপাসিটি দিয়ে বাংলাদেশে তৈরি করা হয় সেই গ্যাস ব্রুডারটি। এটি হচ্ছে আমাদের বাংলাদেশি গ্যাস ব্রুডার। এটি আপনাদেরকে দেখাই এটির ভিতর কি কি থাকছে। একটি বক্সের ভিতরে গ্যাস ব্রুডারটি এক হাজার ক্যাপাসিটি, আপনি এক হাজার বাচ্চা মুরগি ব্রুডিং করতে পারবেন এই গ্যাস ব্রুডারটি দিয়ে এই শীতকালীন সময়ে।
এটির দামও খুব সাশ্রয়ী, দাম আমরা রাখতেছি অনলি পঁয়ত্রিশশো টাকা। যারা অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইটে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এই গ্যাস ব্রুডারটি আমাদের সাথে কথা বলে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা এই গ্যাস ব্রুডারটি অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি গ্যাস ব্রুডারটি অলরেডি আনবক্সিং করেছি। গ্যাস ব্রুডারের বক্সের ভিতরে দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন। দেখেন এই গ্যাস ব্রুডারের বক্সের ভিতরে রয়েছে একটি gas brooder, একটি পাইপ। আমি আপনাদেরকে এটা উপরে একটা পলি রয়েছে, পলিটি সরিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটি অনেক বড় সড়ো একটি gas brooder. এটি হচ্ছে আমাদের বাংলাদেশেই তৈরি। দেখতে পাচ্ছেন গ্যাস ব্রুডারটি, এটি হচ্ছে এক হাজার বাচ্চা মুরগি ব্রুডিং করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পাইপ সহ আপনার রেগুলেটর পেয়ে যাচ্ছেন গ্যাস ব্রুডারের সাথে। এটি ব্যবহার করা কিন্তু খুবই সহজ। এটি জাস্ট আপনারা এই রেগুলেটরটি শুধু গ্যাসের যে এলপিজি গ্যাসের বোতল থাকে এই বোতলে লাগিয়ে জাস্ট শুধু এই মাথাটা এই এই মাথা এই সাইডে লাগিয়ে দিবেন। এই সাইডে লাগিয়ে দেওয়ার পরে আপনারা বাসা বাড়িতে যে গ্যাসগুলো গ্যাসের বোতলগুলো ব্যবহার করেন সেই বোতলের মাধ্যমে এখানে এই পাইপটি কানেক্ট করেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার অনেক সহজ। এটির বর্তমান এই রেগুলেটর এবং এই গ্যাস ব্রুডারের সেটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে অনলি পঁয়ত্রিশশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র দুইশো টাকা কুরিয়ার খরচ আমাদেরকে বিকাশ করে আপনারা এই গ্যাস ব্রুডারটি অর্ডার করতে পারেন। এবং আমাদের কাছে রয়েছে China gas brooder infrared capacity. এটি কিন্তু ইনফ্রারেড ক্যাপাসিটি ছিল না, এখন আপনাদেরকে দেখাবো ইনফ্রারেড ক্যাপাসিটি। দেখতে পাচ্ছেন আমার হাতে এটি হচ্ছে ইনফ্রারেড ক্যাপাসিটির gas brooder. এটি হচ্ছে চায়না থেকে আমদানি করা একটি প্রোডাক্ট, এটা সরাসরি চায়না থেকে আসে। এই গ্যাস ব্রুডারটি আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাই। এটা হচ্ছে টিএইচডি ব্র্যান্ডের, যেটা এই গ্যাস ব্রুডারের জগতে চায়না যত গ্যাস ব্রুডারই ব্যবহার করেন এই গ্যাস ব্রুডারের তুলনা হয় না আর কি। অন্য সকল গ্যাস ব্রুডারের চাইতে এটি সবচেয়ে উন্নত এবং প্রযুক্তিগত সম্পূর্ণ। আপনারা চাইলে এই গ্যাস ব্রুডারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটি দেখতে পাচ্ছেন একটি বক্স আনবক্সিং করার পরে আপনারা এই গ্যাস ব্রুডারের সাথে যে সকল জিনিসগুলো পাবেন, একটি বাবল দিয়ে পেঁচানো গ্যাস ব্রুডারটি শুধু পাবেন এটার মধ্যে, এটার মধ্যে আর কিছু পাবেন না। এটা হচ্ছে বাইরে থেকে আমদানিকৃত একটি গ্যাস ব্রুডার। আপনাদের পাইপ এবং গ্যাসের যে কানেক্টর ওইটি আপনাদেরকে কিনে নিতে হবে। এটি অরিজিনাল কিনা আপনারা বুঝতে পারবেন সহজেই। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে হার্ডং capacity হার্ডং capacity infrared gas brooder. এটি হচ্ছে অরিজিনাল হার্ডং ক্যাপাসিটির ইনফ্রারেড gas brooder, যেটার মধ্যে আগুন হবে না, শুধুমাত্র লাল বর্ণ ধারণ করবে এই গ্যাস ব্রুডারটিতে। এটি দিয়েও আপনারা এক হাজার মুরগি ব্রুডিং করতে পারবেন।
এই সকল গ্যাস ব্রুডারগুলো শীতকালীন সময়ে ব্যবহার করা অত্যন্ত জরুরি। যারা এই সকল গ্যাস ব্রুডারগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন, স্টক সীমিত। এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। এই গ্যাস ব্রুডারটির আমরা বর্তমান দাম রাখতেছি পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় অরিজিনাল চায়না ইনপুট করা গ্যাস ব্রুডারটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং এখানে খোদাইভাবে লেখা থাকবে স্টিলে হার্ডং ক্যাপাসিটি ইনফ্রারেড gas brooder. ধন্যবাদ সকলে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।